নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেল edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো শরৎকাল। ভূমিকা। বর্ষার পর আসে শরৎকাল। ভাদ্র আশ্বিন এই দুই মাস হয় শরৎকাল। এই সময় বর্ষার কালো মেঘ আকাশ থেকে বিদায় নেয়। ঋতুচক্রের তৃতীয় ঋতু শরৎ, ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। ইংরেজি মাস আগস্টের মধ্যভাগ থেকে অক্টোবর মাসের মধ্যভাগ পর্যন্ত সময়কালকে শরৎ ঋতু বলে চিহ্নিত করা হয়।
এই সময় অর্থাৎ ভাদ্র মাসে তাপমাত্রা বেশ কিছুটা বৃদ্ধি পায়, সাথে আর্দ্রতাও সর্বোচ্চ পৌঁছয়। কিন্তু আশ্বিন মাসের আবহাওয়া অত্যন্ত মনোরম। শরৎকালের বৈশিষ্ট্য। শরৎ যে নিয়তই খুশিতে ভরপুর, হালকা চাপন ছন্দ তার, মেঘ ও রৌদ্রের লুকোচুরি খেলতে খেলতে শরৎ আসে। একটু মেঘ, এক পশলা বৃষ্টি, এক ফালক হাওয়া। পরক্ষণে সোনালি রোদ্দুর, গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আকাশে পেঁজা তুলোর মতো টুকরো মেঘের ভেলা। আবার হয়তো খণ্ড মেঘে ছেয়ে গেল আকাশ। এমনিভাবেই মেঘ ও রোদের খেলা মেতে ওঠে।
শরৎকালের উৎসব। শরৎকালের মূল আকর্ষণ দুর্গোৎসব বা দুর্গাপূজা, যা বাঙালির প্রধান উৎসব। শরৎ ঋতুতে হয়, তাই দুর্গাপুজোকে শারদীয় উৎসব বলা হয়। মা দুর্গার আগমনের জন্য বাঙালি অপেক্ষা করে থাকে সারা বছর ধরে। সেই অপেক্ষার প্রহর কাটিয়ে শরৎকালে মা দুর্গা নিয়ে আসেন আনন্দ। বাংলার ঘরে ঘরে আকাশে বাতাসে মুখরিত হয়ে মায়ের আগমনে ঢাকের বাদ্যিতে। উৎসবের আনন্দে বাঙালি হয় মাতোয়ারা। দুর্গাপূজা ছাড়াও লক্ষ্মী পূজা, কালী পূজাও এই শরৎকালেই উদযাপিত হয়ে থাকে।
শরৎকালের উপহার। শরৎকালে বনে উপবনে শিউলি, বকুল, মল্লিকা, কামিনী, পদ্মফুল ফোটে। এই সময় গাছে গাছে তাল পাকে। শরৎ মানে কৃষকের আশা, নতুন ফসলের বর্ষায় অক্লান্ত পরিশ্রম করে বোনা বীজ শরতে পায় প্রাণ। উপসংহার। বাংলা ঋতুচক্রের ধারায় বসন্ত যদি ঋতুরাজ হয়, শরৎ তবে ঋতুর রানী। মানুষের মনে আনন্দ জাগিয়ে ও মানুষে মানুষে ভেদাভেদ ভুলিয়ে দিয়ে শরৎকাল বিদায় নেয়। তাই শরৎকাল সবার প্রিয়। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ।